তো যাই হোক, আশা করি ভালোই আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে একটু আলোচনা করার জন্য আর ওষুধ সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য। আজকে যে ওষুধ সম্পর্কে একটু আলোচনা করব, ওষুধটির নাম হলো Tab Roxyzin। মূলত এটা 10 mg আর 25 mg হয়, বাজারে পাওয়া যায়। তো এই ওষুধটি আপনার অ্যালার্জি, চুলকানি, একজিমা, দাউদ, ঠান্ডা কাশির, ঠান্ডা জাতীয় অ্যালার্জির সমস্যাও খুবই কার্যকর একটা ওষুধ। তো এই ওষুধটা সম্পর্কে আজকে একটা ভিডিও পোস্ট করছি। আপনাদের যাদের এই সমস্যার জন্য প্রয়োজন মনে করেন অথবা এই ওষুধ সম্পর্কে ধারণা করার ধারণা চিন্তা ভাবনা, অবশ্যই আপনারা এই ওষুধটি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। কিছু জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর ইনশাআল্লাহ দ্রুত পেয়ে যাবেন সবসময়। তো যাই হোক।